আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো হোন্ডার সকল আপডেট প্রাইসগুলো নিয়ে, কোন কোন বাইকে কি কি অফার প্রাইস চলতেছে সব কিছু নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তার আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। প্রথমে কথা বলবো 100 সিসির হোন্ডা শাইন 100 বাইকটি নিয়ে। সাশ্রয়ী দাম আর দুর্দান্ত মাইলেজ, মধ্যবিত্ত নিত্যদিনের যাতায়াতকে আরও সহজ করতে হোন্ডা নিয়ে এসেছে নতুন চমক হোন্ডা শাইন 100। এই বাইকে পাবেন 100 সিসির একটি শক্তিশালী এবং রিফাইন্ড ইঞ্জিন, যা আপনাকে দেবে স্মুথ রাইডিং অভিজ্ঞতা। আর স্পেশাল ফিচার হলো এর অসাধারণ মাইলেজ। প্রতি লিটারে প্রায় 65 থেকে 70 কিলোমিটার পর্যন্ত চলবে এই বাইকটি। যারা তেলের খরচ নিয়ে চিন্তিত তাদের জন্য এটি সেরা পছন্দ। নিরাপত্তার জন্য এতে দেওয়া হয়েছে কম্বি ব্রেকিং সিস্টেম অর্থাৎ সিবিএস, যা যে কোনো পরিস্থিতিতে বাইকটিকে দ্রুত নিয়ন্ত্রণ করতে খুব সহযোগিতা করবে। আর লম্বা সিট এবং মাত্র 99 কেজি ওজন, শহর কিংবা গ্রামে সব রাস্তার জন্য এই বাইকটি একদম আরামদায়ক। বর্তমানে বাংলাদেশের বাজারে হোন্ডা শাইন 100 এর দাম মাত্র 1,07,000 টাকা। সাশ্রয়ী বাজেটে হোন্ডার নির্ভরযোগ্য এবং আধুনিক লুকে এক দারুণ সমন্বয় হলো এই বাইকটি। আপনার প্রতিদিনের সফরের সঙ্গী হিসাবে এটি হতে পারে সেরা অপশন। এরপরে আমরা চলে যাব হোন্ডা ড্রিম 110। বাজেট যখন হাতের নাগালে আর লক্ষ্য যখন সেরা পারফরমেন্স, তখন সবার পছন্দের তালিকায় শুরুতেই থাকে হোন্ডা ড্রিম 110। হোন্ডার জাপানি প্রযুক্তিতে তৈরি এই বাইকটি এখন বাংলাদেশের রাস্তায় নতুন প্রতীক। এর 110 সিসি পাওয়ারফুল HET engine আপনাকে দেবে স্মুথ রাইডিং অভিজ্ঞতা। আর মাইলেজের কথা ভাবছেন? এই বাইকটি আপনাকে দিচ্ছে প্রতি লিটারে প্রায় 74 কিলোমিটার পর্যন্ত মাইলেজ। অর্থাৎ পকেটের টাকা খরচ বাঁচিয়ে নিশ্চিন্তে পথ চলা এখন আরও সহজ। বাইকটিতে আছে 180 মিলিমিটারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যা আমাদের দেশের উঁচু নিচু বা খারাপ রাস্তায় চলার জন্য একদম পারফেক্ট। আর এই লম্বা ও আরামদায়ক সিট রাইডিং এবং পিলিয়ন উভয়ের জন্য নিশ্চিত করে ক্লান্তিহীন লম্বা সফর। টিউবলেস টায়ার আর অ্যালয় হুইলের সাথে এর ব্রেকিং সিস্টেম আপনাকে দিবে বাড়তি নিরাপত্তা। বর্তমানে 1,23,000 টাকা রেগুলার প্রাইস হলে পরেও 2,000 টাকা কমে অফার প্রাইসে আপনি পাচ্ছেন 1,21,000 টাকায় এই বাইকটি। এখন আমরা চলে যাচ্ছি হোন্ডা লিভো 110 বাইকটির দিকে। স্টাইল আর পারফরমেন্সের এক নিখুঁত ব্যালেন্স। 110 সিসি সেগমেন্টে যারা একটু রাজকীয় লুকে পথ চলতে চান তাদের প্রথম পছন্দ হোন্ডা লিভো 110। হোন্ডার বিশ্বস্ত 110 সিসি ইঞ্জিনের এই বাইকটি আপনাকে দিবে যেমন স্মুথ রাইডিং তেমনি দুর্দান্ত মাইলেজ। শহরের ট্রাফিকেও আপনি পাবেন প্রতি লিটারে 60 কিলোমিটারেরও বেশি পথ চলার স্বাধীনতা। এর মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক এবং ডিজিটাল ও অ্যানালগ মিটারের কম্বিনেশনে একে দিয়েছে এক প্রিমিয়াম লুক। শুধু তাই নয়, এর কম্বি ব্রেকিং সিস্টেম অর্থাৎ সিবিএস দিবে আপনাকে যে কোনো পরিস্থিতিতে সেরা নিয়ন্ত্রণ। সাথে থাকা tubeless tyre, 5 step adjustable suspension আপনার প্রতিটি সফরকে করবে আরও আরামদায়ক।
বাংলাদেশে হোন্ডা লিভো ডিস্ক ভেরিয়েন্টটির দাম 1,45,000 টাকা। হোন্ডার দীর্ঘস্থায়ী পারফরমেন্স আর চমৎকার লুক সব মিলিয়ে এই বাজারে একটি সেরা ডিল। এইবার চলে এসেছি Honda sp 125 বাইকটি। 125 সিসি সেগমেন্টে যদি আপনি খোঁজেন সুপার স্টাইল আর দুর্দান্ত প্রযুক্তি, তবে হোন্ডার নতুন চমক Honda sp 125 আপনার জন্যই তৈরি। এই বাইকটিতে আছে হোন্ডার শক্তিশালী PGM FI engine এবং স্পেশাল ESP technology, যা ঘর্ষণ কমিয়ে আপনাকে দেয় স্মুথ পারফরমেন্স। এর চাইতেও মজার বিষয় হলো সাইলেন্ট স্টার্ট, অর্থাৎ স্টার্ট দেওয়ার সময় কোনো ধরনের শব্দ হবে না। এর ফুয়েল ডিজিটাল মিটারে আপনি পাবেন গিয়ার পজিশন থেকে শুরু করে লাইভ মাইলেজ দেখার সুযোগ। আর মাইলেজের কথা ভাবছেন? প্রতি লিটারে এটি প্রায় 65 থেকে 70 কিলোমিটার পর্যন্ত দিতে সক্ষম। সাথে আছে 5 স্পিড গিয়ার বক্স, যা হাইওয়েতেও আপনাকে দিবে দারুণ আত্মবিশ্বাস। নিরাপত্তার জন্য এতে দেওয়া হয়েছে কম্বি ব্রেকিং সিস্টেম, অর্থাৎ CBS, এবং চওড়া রেয়ার টায়ার, যা যে কোনো রাস্তায় দেয় চমৎকার গ্রিপ। এর মাস্কুলার লুক আর LED headlight আপনাকে ভিড়ের মাঝেও দেখাবে অনন্য। বাংলাদেশে Honda sp 125 এর বর্তমান দাম 1,67,000 টাকা। অ্যাডভান্স ফিচার আর প্রিমিয়াম অনুভূতির এই বাইকটি আজই ট্রাই করে দেখতে পারেন। এবার আমরা চলে আসছি Honda sp 160 বাইকটিতে। 160 সিসি সেগমেন্টে যারা খুঁজছেন রাজকীয় স্টাইল আর হোন্ডার বিশ্বস্ত পারফরমেন্স, তাদের জন্য চলে এলো Honda sp 160। যারা হোন্ডা ইউনিকর্ন বা এক্সব্লেডের মাঝে একটি পারফেক্ট ব্যালেন্স খুঁজছেন, তাদের অপেক্ষার অবসান হলো। এই বাইকে আছে 162 সিসির শক্তিশালী PGM FI engine, যা আপনাকে দেবে রিফাইন্ড পাওয়ার এবং স্মুথ রাইডিং অভিজ্ঞতা। শহরের জ্যাম কিংবা হাইওয়ে, যে কোনো পথে এই 14.58 নিউটন মিটার টর্ক আপনাকে দিবে কনফিডেন্স। নিরাপত্তার জন্য এতে দেওয়া হয়েছে সিঙ্গেল চ্যানেল ABS এবং ডুয়েল পেটাল ডিস্ক। আর পিছনে চওড়া 130 সেকশনের টায়ার এবং মনোশক সাসপেনশন হাই স্পিডেও বাইকটিকে রাখে একদম স্টেবল। এর ফুল ডিজিটাল মিটারের রাইডিং এর প্রয়োজনীয় সব তথ্য পাবেন হাতের নাগালেই। আকর্ষণীয় তিনটি রঙে বাংলাদেশে এই বাইকটি সিঙ্গেল ডিস্ক ভেরিয়েন্টের দাম 1,99,000 টাকা এবং ABS ভেরিয়েন্টের দাম 2,25,000 টাকা। প্রিমিয়াম লুক আর হোন্ডার নির্ভরযোগ্যতা সব মিলিয়ে এটি একটি অলরাউন্ডার প্যাকেজ। এখন আমরা দেখব Honda Xblade 160। Sharp design আর অ্যাগ্রেসিভ লুকের এক অসাধারণ কম্বিনেশন Honda Xblade 160। আপনি যদি এমন একটি বাইক খুঁজছেন যা রাস্তায় বেরোলেই সবার নজর কাড়বে, তবে এই ভিডিওটি আপনার জন্য।
এর রবোফেস এলইডি হেডলাইট এবং রেজর এজ টেল ল্যাম্প একে দিয়েছে এক ফিউচারিস্টিক লুক। 162 সিসির শক্তিশালী ইঞ্জিন থেকে পাওয়া 14.7 নিউটন মিটার টর্ক আপনাকে দেবে ঝড়ো গতি আর স্মুথ অ্যাক্সেলেশন। হাইওয়েতে হোক বা সিটি রাইড, এক্সব্লেড আপনাকে নিরাশ করবে না। নিরাপত্তার জন্য এতে রয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং ডাবল ডিস্ক ব্রেক। 130 সেকশনের চওড়া টায়ার এবং মনোশক সাসপেনশন কর্নারিং এবং ব্রেকিংয়ে দেয় বাড়তি আত্মবিশ্বাস। আর এই ফুল ডিজিটাল মিটারে গিয়ার ইন্ডিকেটর থেকে শুরু করে সব প্রয়োজনীয় তথ্য পাবেন এক পলকেই। বাংলাদেশে হোন্ডা এক্সব্লেড এবিএস ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে 2,32,000 টাকা। স্টাইল আর অভিজ্ঞতার মিশেলে যারা সেরা পারফরমেন্স চান, তাদের জন্য এক্সব্লেড একটি সেরা অপশন। এইবার আমাদের সামনে আসছে হোন্ডা হর্নেট 2.0। রাস্তায় রাজত্ব করতে চলে এলো master of street Honda Hornet 2.0। যারা 180 সিসি সেগমেন্টের পাওয়ার এবং প্রিমিয়াম লুকের পারফেক্ট কম্বিনেশন খুঁজছেন, তাদের জন্য এটি সেরা পছন্দ। এই বাইকটিতে আছে 184 সিসির শক্তিশালী পিজিএম এফআই ইঞ্জিন, যা আপনাকে দেবে 17.26 বিএইচপি পাওয়ার। এর স্মুথ এক্সেলেশন আর দুর্দান্ত টর্ক হাইওয়েতে বা সিটির রাস্তায় আপনাকে রাখবে সবার চেয়ে এগিয়ে। সাথে আছে স্লিপার ক্লাচ, যা গিয়ার শিফটিংকে করে তোলে আরও সহজ ও নিরাপদ। এর সবচাইতে আকর্ষণীয় ফিচার হলো গোল্ডেন আপসাইড ডাউন বা ইউএসডি ফোর্ক সাসপেনশন, যা সাধারণ প্রিমিয়াম স্পোর্টস বাইকে দেখা যায়। সাথে আছে অল এলইডি লাইটিং সেট এবং শার্প মাস্কুলার ফুয়েল ট্যাঙ্ক। এর ফুল ডিজিটাল মিটারে রাইডিংয়ের সব তথ্য পাবেন ক্রিস্টাল ক্লিয়ার। নিরাপত্তার জন্য এতে দেওয়া হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং প্যাটাল ডিস্ক ব্রেক। পেছনে 140 সেকশনের চওড়া টায়ার কর্নারিং এবং ব্রেকিংয়ে দেয় অসাধারণ স্টেবিলিটি। মনোশক সাসপেনশন এবং আরামদায়ক সিটিং পজিশন আপনার প্রতিটি রাইডকে করে দিবে রোমাঞ্চকর। বাংলাদেশে হোন্ডা হর্নেট 2.0 এর বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,89,000 টাকা। পাওয়ার, টেকনোলজি আর প্রিমিয়াম স্টাইলিশ সব মিলিয়ে হোন্ডা হর্নেট 2.0 একটি কমপ্লিট প্যাকেজ। এখন আমাদের সামনে আসতেছে Honda NX 200। শহরের রাজপথ থেকে গ্রামের মেঠোপথ, যে কোনো অ্যাডভেঞ্চারে আপনাকে সঙ্গ দিতে প্রস্তুত হোন্ডার নতুন আরবান এক্সপ্লোরার Honda NX 200। Style আর অভিজ্ঞতার এক অনন্য মিশ্রণ এই বাইকটি। এর লম্বা উইন্ড স্ক্রিন আর নাকাল গার্ড আপনাকে দিবে প্রফেশনাল অ্যাডভেঞ্চার রাইডিং অনুভূতি। সোজা হয়ে বসার পজিশন বা আপরাইট হ্যান্ডেলবার থাকা দীর্ঘ ভ্রমণেও আপনি পাবেন না কোনো ক্লান্তি। সাথে থাকা স্প্লিট সিট রাইডার এবং পিলিয়ন উভয়ের জন্য অত্যন্ত আরামদায়ক। এর পরীক্ষিত 184 সিসি ইঞ্জিন থেকে পাওয়া 17.26 বিএইচপি পাওয়ার আপনাকে দেবে স্মুথ অ্যাক্সেলেশন। আর এর গোল্ডেন ইউএসডি ফোর্ক বাইকটিকে দেবে অসাধারণ কন্ট্রোলিং।
হাইওয়েতে বাতাসে বাধা কাটিয়ে এগিয়ে চলার এর প্রধান বৈশিষ্ট্য। নিরাপত্তার জন্য এতে আছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং পেটাল ডিস্ক ব্রেক। এর বিশেষ টপটেড টায়ার আপনাকে দিবে পিচ ঢালা রাস্তা থেকে শুরু করে কাঁচা রাস্তাতেও দারুণ গ্রিপ। রাতে পথ দেখাতে এতে আছে হোন্ডার সিগনেচার অল এলইডি লাইটিং। বাংলাদেশে হোন্ডা NX 200 এর বর্তমান বাজার মূল্য 3,15,000 টাকা। যারা একটি স্টাইলিশ অ্যাডভেঞ্চার ট্যুরিং বাইক খুঁজছেন, তাদের জন্য এটি একটি সেরা প্যাকেজ। এইবার আমাদের সামনে হাজির হচ্ছে হোন্ডা CBR 150R bike. গতি আর স্টাইলের এক নিখুঁত সংমিশ্রণ হোন্ডা CBR 150R। আপনি যদি এমন একটি বাইক খুঁজেন যা রাস্তায় নামলেই সবার নজর কাড়বে এবং আপনাকে দিবে সুপার স্পোর্ট বাইকের অনুভূতি, তবে এই ভিডিওটি আপনার জন্য। এই বাইকে আছে হোন্ডার শক্তিশালী 149 CC liquid cooling DOHC engine. এর 16 বিএইচপি পাওয়ার এবং 6 স্পিড গিয়ার বক্স আপনাকে দেবে ঝোড়ো গতি। সাথে থাকা অ্যাসিস্ট অ্যান্ড স্লিপার ক্লাচ রাইডিংকে করবে আরও মসৃণ ও আধুনিক। বড় ভাই CBR 250RR এর আদলে তৈরি এই শার্প ডিজাইন যে কাউকে মুগ্ধ করবে। গোল্ডেন ইউএসডি ফোর্ক আর প্রো লিঙ্ক মনোশক সাসপেনশন থাকার কারণে কর্নারিং কিংবা হাই স্পিড রাইডিংয়ে আপনি পাবেন অভাবনীয় কন্ট্রোলিং। নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ নেই। এতে আছে ডুয়েল চ্যানেল এবিএস এবং ডাবল ডিস্ক ব্রেক। এর full digital colour meter, all LED lighting set up একে করেছে এ প্রজন্মের স্মার্ট স্পোর্টস বাইক। বাংলাদেশে হোন্ডা CBR 150R এর দাম হচ্ছে 5,50,000 টাকা। স্পোর্টস বাইকের দুনিয়ায় হোন্ডার রাজকীয় অভিজাত্য পেতে এটি আপনার সেরা অপশন। তো বন্ধুরা, আপনার কাছে হোন্ডার কোন বাইকটি সবচেয়ে বেশি পছন্দের, নাকি এর প্রতিযোগী অন্য কোনো ব্র্যান্ড? আপনার চয়েস কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদেরকে উৎসাহিত করুন। বাইক নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নির্দ্বিধায় জানাতে পারেন। পরবর্তী ভিডিও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। নিরাপদ পথ চলা হোক আপনার সঙ্গী। ধন্যবাদ সবাইকে।